কথায় আছে না, সবুরে মেওয়া ফলে, আমার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে।
ফেসবুক
ফেসবুক, ইউটিউবে কিছু পরিচিত মুখ আছে যাদের কারণে, মানে যাদের জন্য আমি আজকে ইউটিউব ফেসবুক করার ইন্সপিরেশনটা পেয়েছি। খুব ইচ্ছে ছিল তাদের সাথে দেখা হবে, ছবি তুলবো, তাদের সাথে ভিডিও করব। আজকে সেই স্বপ্নটাও আমার পূরণ হয়েছে এবং তারা আমাকে এটাও বলেছে যে তুমি করতে থাকো, অবশ্যই তুমি সাফল্য পাবে।
যাবে।
যাদেরকে আমরা দূর থেকে দেখে ভাবি যে জানি না তারা কেমন হবে, আমাদের মতন সাধারণ মানুষ কিনা, কিন্তু বিশ্বাস করো এতটা ফ্রেন্ডলি, মানে কোনোদিনও ভাবতে পারিনি যে তারা আমাদের সঙ্গে কথা বলবে বা আমাদের সাথে মিলেমিশে এত সুন্দর কাজ করবে। বলতে গেলে আমাদের তোমায় সাজাবো যতনে যে টিমটা আছে, এত সুন্দর বিহেভিয়ার করেছে আমাদের সাথে, বুঝতেই পারিনি যে তারা কন্টেন্ট ক্রিয়েটার বা তারা সিনেমা বা সিরিয়াল জগতের মানুষ। খুব মিশুকে, বিশেষ করে দেবলীনাদি তো একদম মানে খুব সুন্দর, মানে বাচ্চা বাচ্চা ভাব, আমার সবাইকে খুব ভালো লাগে। তাদের সকলের কাজ দেখেই আজকে আমি ইন্সপায়ার্ড হয়েছি। যাই হোক, আজকের দিনটা তাদের সাথে খুব সুন্দরভাবেই কাটলো। আমাদের আজকের দিনটা দেবলীনাদির একটা সুন্দর আগমনী গান দিয়ে শেষ হলো। তো তোমরাও শুনে নাও দিদির গান।
দশভুজা দশ শাস্ত্রশালিনী মধুকৈটভ সংহারিণী, অদ্বিতীয়া তুমি অনন্যা, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখ হারিণী, দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।